আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তোমাদের ভাইয়া কত বড় একটা কালীবাউস মাছ নিয়ে এসেছে। তো মাছটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। তো কেটে নিয়ে এখন ভাজতে দিয়ে তারপরে কাঁকরোলটা সুন্দর মতো বিচিগুলো ফালাই দিছি, কারণ বিচি সহ রান্না করলে কটকট করে খেতে সময় একদম ভালো লাগে না। তো আমি করলা ভাজি করলেও করলার বিচি ফালাই দেই। তারপর রান্নাটা বসিয়ে দিয়ে এখানে কয়েকটা থালা বাসন ধুয়ে নিলাম। এখন কষানো হয়ে গেছে মশলাটা, কাঁকরোলটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিব। তো একটা আলুও দিয়েছি সাথে। ঝোল তরকারি রান্না করলে একটু আলু একটা না দিলে একদমই ফাঁকা ফাঁকা লাগে। সাথে একটা টমেটো দিয়ে কষিয়ে নিলাম, তারপর পানি দিয়ে দিচ্ছি। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি একটা গৃহিণী, তো আমি সারাদিন সংসারে যা খাই যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি একটা ভিডিও। তো এতে করে তোমাদের যদি খারাপ লাগে সেটাও আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলেও কমেন্টে জানাবে। কিন্তু ভিডিওতে এসে সাবস্ক্রাইবার না করে ভিডিও পুরো না দেখে একটা কমেন্ট করে দিয়ে তোমরা চলে যাও, এতে করে তোমাদের চ্যানেলেরও ক্ষতি, আমারও ক্ষতি। আমি এই কথাটা অনেক ভিডিওতেই তোমাদেরকে বলেছি, তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে না, স্কিপ করে দিয়ে চলে যাবে। তুমি দেখো না, আরেকজনের কাছে ভালো লাগবে, সে অবশ্যই দেখে নেবে। তবে এই লাইনে যারা স্বার্থপরের মতো কাজ করো তারা কখনোই সফল হতে পারবে না। আর সাবস্ক্রাইবার করার নাম নাই, আয়সা তো কমেন্ট করে দিয়ে চলে যায়, তারপরে আবার সাবস্ক্রাইবার করলে তারপরের দিন আবার আনসাবস্ক্রাইবার করে দিয়ে চলে যাও। এই কাজটা কখনোই করবে না। একটা ইউটিউবার যারা, তাদের কিন্তু মন মানসিকতা একদমই নষ্ট হয়ে যায় এই কাজটা করলে। প্লিজ তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিওতে না, যার ভিডিওই দেখবে যাকেই এরকম করবে তারই মনটা নষ্ট হবে, খারাপ হবে। তবে তোমাদের কাছে অনুরোধ করতেছি এই কাজটা কেউ করবে না। তো আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, কারণ আমি যেটা আমার মনে আসে আমি সেটাই বলে দেই। আর উচিত কথা বলতে আমি একদমই কাউকে ভয় পাই না, এটা আমার একটা বদভ্যাস। তো আমি ভাড়াটিয়া বাসায় থাকি ঠিক আছে, কিন্তু আমি কিন্তু সবসময় পরিপাটি থাকতে একদম পছন্দ করি, কারণ এই কাজগুলো আমার হাজব্যান্ড পছন্দ করে না। তো উনি বলে তুমি নিজের শরীরের দিকে, চেহারার দিকে একটু খেয়াল করো, যত্ন নেও, সংসারের কাজে এত সময় দিতে হবে না, যত্নশীল করতে হবে না। তো আমি কিন্তু এটা একদমই ওনার কথা মানি না। আমি কি করি, ওনার চোখের যখনই আমি মানে না পড়ে তখনই আমি কিন্তু অনেক কাজ করে নেই, তবে ওনার সামনে আমি চেষ্টা করি কম কম কাজ করার জন্য। তো আমি আজকে বাসার যে কয়টা দরজা জানালা আছে সবই মুছে নিয়েছি। জানালাগুলো সবসময় মুছে থাকি, তো দরজাগুলো একটু অনেকদিন পর পর মুছি।
কারণ এখন তো ঈদ আসতেছে, তো ঈদের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তারপরে দেখো এই আদাগুলো আমি ডিপে রেখে দিয়েছিলাম, তারপরে আসরের আজানের পরে অর্ধেকগুলা ছিলছি, মাগরিবের আজানের পরে অর্ধেক ছিলছি, ছিলাম। তারপরে রসুনগুলা কিন্তু জুড়াই নিয়ে আসি, তারপরে দুইটা সিলে একসাথে মিক্স করে তারপরে আমি প্যাকেট করে রেখে দেই। যখন রান্না করি এক প্যাকেট করে নামিয়ে ব্লেন্ডার করে নেই, তারপরে এক সপ্তাহ দুই সপ্তাহ যায়, তারপরে আবারও ব্লেন্ডার করে নেই। একসাথে ব্লেন্ডার করলে দেখা যায় অনেক বক্স লাগে আর ফ্রিজে রাখারও জায়গা থাকে না। তো এমনিতেও আমার ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বড়। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।